ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় বাবাকে হারিয়েছে নবম শ্রেণীর ছাত্র আরিফুল ইসলাম। কিন্তু দাফনের পরদিনই তাকে ছুটতে হয়েছে ঢাকার গরুর হাটে ঋণ শোধের দায়ে। এই কিশোরের কাঁধেই এখন পুরো সংসারের বোঝা। রাজশাহীর বাঘা উপজেলার চরপলাশী ফতেপুর গ্রামের বাসিন্দা আরিফুল সদ্য দাফন করেছেন বাবা কোহিনুর শেখকে। কিন্তু বাবার দাফনের ২৪ ঘণ্টা না যেতেই গরু নিয়ে ছুটতে হয়েছে রাজধানীর বসিলা পশুর হাটে। বাবা ছিলেন ছোটখাটো গরুর ব্যবসায়ী ও পদ্মার জেলে। কিন্তু ঢাকা আসার পথে এক দুর্ঘটনায় মৃত্যু হয় তার। তখন রাত ১:১৫। টাঙ্গাইলের মির্জাপুরে দাঁড়ানো ট্রাকের পেছনে এসে ধাক্কা দেয় একটি সবজি বোঝাই ট্রাক। ঘটনাস্থলেই মারাত্মকভাবে আহত হন কোহিনুর শেখ। হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বাবার রেখে যাওয়া তিনটি গরু নিয়ে ঢাকায় আসেন আরিফুল ও তার বড় ভগ্নিপতি দুলাল হোসেন। খোলা আকাশের নিচে ৪ দিন ধরে তারা ছিল পশুর হাটে। আজ বিকেলে সব গরু বিক্রি হয়েছে। দুলাল জানালেন, দুটি গরু দুপুরের আগে বিক্রি হয় ২,৬৫,০০০ টাকায় এবং শেষ গরুটি বিক্রি হয়েছে ১,৮০,০০০ টাকায়। মানুষ খবরে দেখে এসে সহানুভূতি জানিয়েছে, কেউ কেউ সহযোগিতাও করেছেন। স্বামী হারিয়ে দিশেহারা আরিফুলের মা হাফেজা বেগম কান্না থামছে না, কথাও ঠিক করে বলতে পারছেন না। তিনি বলছেন, আমার ছেলেটার কি হবে কিছুই জানে না ও, আমি কি করব এখন? আহত শুধু পরিবার নয়, পুরো স্বপ্নটাই। বছর কয়েক আগেও ছিল জমি, ছিল ঘর। পদ্মার ভাঙনে একে একে সব চলে গেছে। চারবার ভেঙে নতুন গ্রামে থিতু হয়েও এখন নদী মাত্র ৫ বাড়ি দূরে। আরিফুল এখন শুধু একজন ছাত্র নয়, সে এক বাস্তব সংগ্রামী। যে বয়সে স্কুল ব্যাগ কাঁধে থাকার কথা, সেই বয়সে তার কাঁধে পুরো পরিবারের দায়। ভবিষ্যতের স্বপ্ন যেন পানির মতো গলে যাচ্ছে নদীর স্রোতে। যদি এই মানবিক গল্প আপনাকে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আরিফুলের মতো হাজারো শিশু যেন হারিয়ে না যায়, আমাদের সবার দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এমন আরও তথ্যবহুল সংবাদ পেতে পাশে থাকা সাবস্ক্রাইব আইকনটিকে ক্লিক করে বেল আইকনে প্রেস করুন।